मैं तो कहता हूँ भाई, पहले इन सालों को ठोक दो। <laughs> মুসলিম ভাইয়ের বউয়ে মাঝে মাঝে কয়, হোগার মাপ পায় না। দর্শক, পাকিস্তান আসলে একটা যে রাষ্ট্র, এই রাষ্ট্রটা অতীতেও ভালো ছিল না, আর বর্তমানেও এরা ভালো হয়নি। আর এই দেশে ভাগ্যকুলে একটা নেতা জন্মাইছিল, সেটা ছিল ইমরান খান। আর ইমরান খানের পতনের পর আমেরিকা বেসিক্যালি যেই কৌশলে ইমরান খানকে সরিয়েছিল, এই পাকিস্তানদেরকে তাদের চাটুকারিতা করানোর জন্য, সেটাই কিন্তু আবারও সিদ্ধান্ত নিয়েছে। আমি আমার ইরানের বীরদেরকে বলবো, ইয়েমেনের বীরদেরকে বলবো যে पहले उन लोगों को उन समुद्रों में, उन सागरों में ठोक दो, क्योंकि वो ডিজার্ভ करती है। বড়ই দুঃখজনক একটা সংবাদ, যখন আমাদের এই ভূমির উপর হামলা হচ্ছে, আমাদের ভূমির প্রায় 27,000 মানুষ শাহাদাত বরণ করেছে। আজকে জাতিসংঘ বলেছে 9,000 শিশু সেখানে নাই হয়েছে। দুই চাইরটা সেনাবাহিনীর সেনা তো পাঠাইলি না, এখন পাঠাইলি বীরদের বিরুদ্ধে ইসালের পক্ষে। দিন শেষে যে বলি যে সবাই কিন্তু ইসালের কাছে ধরা। দর্শক, বড়ই দুঃখজনক একটা খবর হচ্ছে, আরব সাগরে আপনারা জানেন যে আমেরিকার নেতৃত্বে একটা টাস্ক ফোর্স গঠন করা হয়েছে। সেই টাস্ক ফোর্সে ভারত যখন জয়েন করেছিল, আমরা সমালোচনা করেছি, কিন্তু এর থেকে 10 গুণ সমালোচনা করি পাকিস্তান কিভাবে সেই টাস্ক ফোর্সে জয়েন করলো, তাও ইসালের পক্ষে, ইসালকে বাঁচানোর জন্য আরব সাগরে এরা যুদ্ধজাহাজ পাঠিয়েছে। আর ঘোষণা কি দিছে দেখেন, আরব সাগরে কয়েকটি যুদ্ধজাহাজ পাঠিয়েছে পাকিস্তান। সম্প্রতি লোহিত সাগর এবং আরব সাগরে আমাদের ইয়েমেনের বীররা যখন পশ্চিমাদেরকে নাকানি চুবানি খাওয়াচ্ছে, ঠিক ওই মুহূর্তে সে টাস্ক ফোর্সে জয়েনের সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান, আর অলরেডি পাঠাইও দিছে। পাকিস্তানের নৌবাহিনীর এক মুখপাত্র এক বিবৃতিতে বলছে, সামুদ্রিক নিরাপত্তার উপর সাম্প্রতিক সময়ে বেশ কয়েকটি হামলার ঘটনার ঘটেছে, আর এর জেরেই আরব সাগরে বেশ কয়েকটি যুদ্ধজাহাজ মোতায়েন করেছে পাকিস্তান নৌবাহিনী। বিমানের মাধ্যমে এই সমুদ্রপথে নজরদারি অব্যাহত রেখেছে তারা। আর আরব সাগরে টহলের উদ্দেশ্য সম্পর্কে পাকিস্তানি নৌবাহিনী বলছে, পাকিস্তানি এবং আন্তর্জাতিক বাণিজ্যিক জাহাজের নিরাপত্তা নিশ্চিত করতে তারা সেখানে টহল দেবে। এছাড়া আরব সাগরে সবসময় নিজেদের নিরবচ্ছিন্ন উপস্থিতি নিশ্চিত করতেও টহল অব্যাহত রাখবে। এখন এখানে আন্তর্জাতিক জাহাজ কাদেরকে ধরা হচ্ছে, সূত্রটা তো আমরা এখানে দেখছি যে ইয়েমেন অলওয়েজ টার্গেট করছে যে জাহাজগুলা ইসালের মালিকানাধীন, যেই জাহাজগুলা অন্য দেশের কিন্তু ইসালে পণ্য পরিবহন করে নিয়ে যাচ্ছে, ইসালে তেল নিয়ে যাচ্ছে, অথবা ইসাল থেকে বের হয়ে অন্য দেশে যাচ্ছে, আবার অন্য দেশ টু অন্য দেশ, কিন্তু মালিকানা ইসালের, ওই জাহাজগুলোরই তো ঠুকছে ইয়েমেন। আর এর কারণে তো একটা চাপ তৈরি হয়েছে পশ্চিমা বিশ্বে। আর এর মাঝখানে আমাদের এই মুসলিম রাষ্ট্রগুলোর নমুনা দেখেন, আসলে মানে কার কাছে কি বলবো। এই পাকিস্তানের আমি কতগুলো সমালোচনা ভিডিও বানাইছি, দেখেন পাকিস্তানের ইতিহাসে একটা যদি ভালো পলিটিশিয়ান জন্মায় সেটা ছিল ইমরান খান, যিনি পশ্চিমাদের এই আমেরিকার রাশিয়া ইউক্রেন যুদ্ধে যখন চামচামি করতে রাজি না হইল, আমেরিকা তার কৌশলে ক্ষমতা থেকে সরাই দিল। কারণ আমেরিকা চাইছিল এখানে এমন একটা সরকার বসবে, এইখানে সেনাবাহিনীতে এমন লোকগুলো থাকবে যারা আমেরিকার পারপাসকেই সার্ভ করবে। আর সেটার বিরুদ্ধেই ইমরান খান সোচ্চার ছিলেন, তাকে সরাই দিছে। আর এখন পাকিস্তানও সামনে নির্বাচন আসতে যাচ্ছে, ইমরান খানকে জেলে ঢুকাইয়া যে এক সিস্টেম করছে ওই দেশের সরকার, আসলে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। দর্শক, পাকিস্তান নৌবাহিনী নাকি এই অঞ্চলের সমুদ্রপথে শান্তি এবং শৃঙ্খলা বজায় রাখার বিষয়ে তাদের দায়িত্ব সম্পর্কে ভালোভাবে সচেতন আছে। এই হচ্ছে তোদের সচেতনতার নমুনা। এই পর্যন্ত পাকিস্তান দেখেন বীরদের পক্ষে কোনো রকম কিন্তু ভূমিকা নেয়। পাকিস্তান একটা নিউক্লিয়ার, কি বলে যে ক্ষমতা সম্পন্ন দেশ, কিন্তু পারমাণবিক আছে এদের কাছে, ভূমিকা কি? কিচ্ছু না। এখন গেছে ওইখানে যে আমাদের বীরদেরকে ডিস্টার্ব করতে। আসলে কোন ভাষায় যে এদেরকে ফদাইলে মনটা শান্তি হবে আমি জানি না, বুঝছেন নি? ভালো হ, ভালো হ।